ঈদের তো আর হাতে গোনা কয়েকদিন বাকি আছে, আর ঈদের দিনে সকালবেলা স্পেশাল কিছু রান্না করবেন, কি রান্না করবেন সেটা কিন্তু ভেবে পাচ্ছেন না। আমি কিন্তু ঈদের দিনে সকালবেলাটা গরুর মাংসের শাহি রেজালাটা করি, যেটা সবাই অনেক বেশি পছন্দ করে। চাইলে কিন্তু আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে গরুর মাংসের শাহি রেজালার রেসিপিটা দেখাচ্ছি। গরুর মাংসের শাহি রেজালাটা তৈরি করতে আমাদের এখানে টক দই লাগবে। এখন বাসায় টক দই ছিল না, এজন্য আমি প্রথমে একটা বাটার মিল্ক রেডি করে নিব। 1/4 কাপ গুঁড়া দুধের মধ্যে 1/4 কাপ পানি দিয়ে আমি এর মধ্যে একটা লেবু চিপে এটা এক সাইডে করে রেখে দিলাম। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা নিয়েছি বেশ 2 কাপ পরিমাণ। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু শাহি রেজালাতে বেশি পরিমাণে যায়, তাহলে শাহি রেজালাটা খেতে অনেক ভালো লাগে। এই রেসিপিতে কিন্তু আপনারা গরুর মাংস, খাসির মাংস দুটাই তৈরি করতে পারেন। এখানে আমি 1 টেবিল চামচ আদা বাটা, 4 টেবিল চামচ আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, 1 টেবিল চামচ গোটা জিরা দিচ্ছি, 2 টেবিল চামচ লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি রসুন আর জিরাটা একসাথে পেস্ট করা ছিল। এখানে 2 টুকরা আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, কয়েকটা আমি গরম মশলার ডাল ফল দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে কিছুটা লবঙ্গ অ্যাড করেছি আমি, এখানে কয়েকটা শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ এখানে অ্যাড করেছি। আর এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। আর এখানে কিন্তু আমি আরও একটা মশলা অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে কালো এলাচ, আর এখানে হচ্ছে জয়ফল, জয়ত্রী, এই দুইটা আমি অ্যাড করেছিলাম। দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে ভালো করে মাংসটাকে মেখে নিব। খুব ভালো করে মাখতে হবে, তবে সাবধানে মাখবেন, হাতে যেন মাংসের হাড়টা লেগে না যায়। খুব জোরে জোরে মাখা যাবে না, আস্তে আস্তে মেখে নেবেন। দিয়ে আমি হাতটা ধোয়া মতো পানিটা দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পানি, কারণ মাংস থেকে বেশ অনেক পানি বের হবে। দিয়ে চুলাইতে বসিয়ে দিচ্ছি। আমাদের বেশ কিছু স্পেশাল দিন থাকে, সেই দিনগুলোকে আমরা চাই যে আরও স্পেশালভাবে ফুটিয়ে তোলার জন্য। আর ঈদের দিনটা কিন্তু অনেক স্পেশাল, কারণ ঈদের দিনে আমাদের সবার বাসায় অনেক মেহমান আসে। এজন্য চেষ্টা করি আমরা ঈদের দিনের মাংস থেকে শুরু করে সব কিছু একটু স্পেশালভাবে রান্না করার জন্য। তাই কিন্তু আমি সবসময় গরুর মাংসটা এইভাবে রান্না করি। আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। এই মাংসের টেস্ট গতানুগতিক মাংসের থেকে অনেক বেশি মজার হয়। এখানে বেশ কিছুটা আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা প্রথমের দিকে না দিলেও হবে, তবে আমি হালকা সামান্য দিয়ে এবার চুলার আঁচটা লোতে রেখে মাংসটাকে আমি কষানো পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু পর পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে মাংসের থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু মাংসটা মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। এখানে যে আমি বাটার মিল্কটা রেডি করে রেখেছিলাম, যদি বাসায় টক দইটা থাকে এখানে অবশ্যই টক দইটা ইউজ করবেন। এখন বাসায় সাধারণত টক দইটা ছিল না, এজন্য আমি ঝটপট ইনস্ট্যান্ট বাটার মিল্কটা দিয়েই এখন কাজটা সেরে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি কিশমিশ বাটাটা অ্যাড করছি।
এখানে রেজালাটাতে অবশ্যই টক দই অ্যাড করতে হবে, কিশমিশ অ্যাড করতে হবে, এখানে বাদাম বাটা অ্যাড করতে হবে। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা অ্যাড করছি। এখানে যে কোনো ধরনের বাদাম বাটাটা আপনারা অ্যাড করতে পারেন, চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, যে কোনো ধরনের বাদামটা দিলেই হবে। বাদামটাকে আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ভালো করে এখানে আমি কাঠবাদামটাকে পেস্ট করে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু মাংসের গ্রেভিটা অনেক ঘন হবে, তাই কিন্তু চুলার পাশ থেকে সরা যাবে না। মাংসের গ্রেভিটা ঘন হওয়ার কারণে গ্রেভিটা নিচে লেগে যেতে পারে। আর এই যে যে পানিটা মাংসের মধ্যে ছিল সেই পানিটা দিয়েই সব কিছু মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে টক দইয়ের পরিবর্তে আপনারা ইনস্ট্যান্ট বাটার মিল্ক দিয়ে করতে পারেন। আমি খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করব। আর আমি সেটা সব সময় বলি যে মাংসটা সব সময় কষিয়ে কষিয়ে রান্না করবেন, মাংসের টেস্ট অনেক বেশি পাওয়া যাবে। এতে সময় বেশি লাগবে, তবে টেস্ট অনেক বেটার হবে। আর এই রেজালাটা কিন্তু খাসির মাংসের করলেও অনেক বেশি মজার হয়। অনেকে আছে খাসির মাংসটা খাসির মাংসের একটা গন্ধের জন্য খেতে চান না, তারা কিন্তু এইভাবে রেজালা করে খেতে পারেন। তাহলে মাংসের মধ্যে কোনো গন্ধ পাওয়া যাবে না, আর মাংসটা খেতে অনেক অনেক মজার হয়। এই মাংসটা ঈদের দিন সকালে খিচুড়ির সাথে এরকম রেজালা কিন্তু খেতে পারেন। খিচুড়ির সাথেও এই রেজালার মাংসটা অনেক বেশি ভালো লাগে। আর পোলাওয়ের সাথে তো কোনো কথাই হবে না, পোলাওয়ের সাথে বেস্ট একটা রেসিপি গরুর মাংসের রেজালা। তাই রিকোয়েস্ট থাকবে ঈদের দিনটাকে স্পেশালভাবে ফুটিয়ে তোলার জন্য অবশ্যই এই গরুর মাংসের রেজালাটা একবার ট্রাই করেন, দেখবেন সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে আপনার হাতের রেজালাটা। খুব মাংস থেকে পানিটা যখন একেবারে শুকনো শুকনো হয়ে যাবে তখন এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব, মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে। পানিটাকে দিয়ে ভালো করে মাংসের সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হতে যতটুকু সময় লাগে, তবে খুব হাই হিটে জাল করে মাংসটা আমি কখনোই রান্না করি না, মিডিয়াম হিটে জাল করে মাংসটা রান্না করি। এতে করে মাংসটা আমার মনে হয় যে সময়টা একটু কম লাগে সিদ্ধ হতে। তারপরে মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। লাস্ট পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশ পরিমাণে দিতে হবে, তাহলে মাংসটা খেতে আরও অনেক বেশি মজার হয়। এই রেজালার টেস্ট হচ্ছে ভিন্ন, তার কারণে এখানে অনেক বেশি পেঁয়াজ বেরেস্তা যায়। এখানে আমি যে টক দইটা বা বাটার মিল্ক যেটাই বলেন, যেটা বাসায় থাকবে সেটাই ইউজ করবেন আপনারা। আমি এখানে অনেকখানি বাটার মিল্ক ইউজ করেছি। এখানে কিছুটা কিশমিশ বাটা গেছে, এখানে বেশ বাদাম বাটা গেছে, যার কারণে এই মাংসের টেস্ট পুরোপুরি আলাদা হয় আর খেতে অসম্ভব অসম্ভব মজা হয়। যারা ঝালটা একটু বেশি পছন্দ করেন তারা ঝালটা একটু বেশ পরিমাণে দিয়ে দিবেন। আমি এখানে বেশ কিছুটা শুকনো মরিচও অ্যাড করেছিলাম, আর এখানে বেশ কিছুটা শুকনো মরিচের গুঁড়াটাও অ্যাড করেছিলাম। এখানে কয়েকটা কাঁচা মরিচও অ্যাড করেছিলাম। কাঁচা মরিচের ফ্লেভারটা এই মাংসের মধ্যে অনেক বেশি ভালো লাগে। সত্যি বলতে ঈদের দিনে যদি আপনি এই মাংসটা কাউকে রান্না করে খাওয়ান তাহলে আপনার মাংসের প্রশংসা করতে বাধ্য হবে। আর মাংস রান্নার ক্ষেত্রে আমি সবসময় একটু তেল ছাড়া চর্বি ছাড়া মাংসটা বেশি পছন্দ করি।
এই মাংস, চর্বি ছাড়া মাংসটা দিয়ে যে কোনো ধরনের রান্নার রেসিপি করলে অনেক বেশি মজার হয়। তাই গরুর মাংস কেনার ক্ষেত্রে অবশ্যই বাছাই করে কিনবেন। খুব বেশি অতিরিক্ত তেল হলে যে কোনো ধরনের মাংসের টেস্টই আমার কাছে ভালো লাগে না। একটু হাড্ডি সহ মাংস নিলে যে কোনো মাংসের টেস্ট অনেক বেশি মজার হয়। এবার সব কিছু দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটাকে দিয়ে 5 থেকে 7 মিনিট আমি চুলার লোতে রেখে জাল করতে থাকবো। আর এই পর্যায়ে গ্রেভিটা দেখে বুঝতে পারছেন কতটা ঘন। লাস্ট পর্যায়ে আমি আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর মাশাআল্লাহ, এই মাংসের গ্রেভিটা এত এত ঘন ছিল আর খেতে এত এত মজার ছিল, এর টেস্ট, এর ফ্লেভার সব কিছুই আলাদা। এটা আমার কাছে অনেক অনেক পছন্দের একটা রেসিপি।
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই মাংসের রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন।
আর অবশ্যই আমার ইলোরার সহজ রেসিপি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে অনেক অনেক সহজ রেসিপি, মজাদার রেসিপি শেয়ার করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আমার ইলোরা আক্তার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আশা করছি আমার সহজ রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগে, আর আপনাদের রেসিপিগুলো শেয়ার করতে পেরে আমারও অনেক ভালো লাগে। আমি সব থেকে সহজভাবে মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ঈদে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো আমি ইলোরা, ইলোরা সহজ রেসিপি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অন্যদিন আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার ঈদ যেন অনেক আনন্দে কাটুক। আল্লাহ হাফেজ।